ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যদি শেষ পর্যন্ত দেখতে পারো, আমি ইনশিওর করতে পারি এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আর দ্রুত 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 সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাস পেতে, অর্থাৎ পরবর্তী পরীক্ষার প্রশ্ন পেতে। সো আর হচ্ছে প্রথমেই তো বললাম গ্রুপে অ্যাড হয়ে যাও প্রশ্নপত্র পাওয়ার জন্য। সো আমরা প্রথমেই তোমাদের এমসিকিউগুলো একটু সলভ করে নেই। প্রথম 30টা যে এমসিকিউ আছে, এই 30টা এমসিকিউ আগে আমরা একটু সলভ করে নিই। আচ্ছা, এমসিকিউ সলভ করার জন্য আমি তোমাদের জন্য অলরেডি এমসিকিউর উত্তরগুলো লিখে রেখেছি, আমি সেখান থেকে দেখে দেখে পড়বো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, একটু খেয়াল করো, এখানে হচ্ছে আমাদের উত্তর থাকলো। তো আমরা 1 নম্বর থেকে শুরু করি। প্রথমেই দেখো আমাদের 1 নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে যে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উপাধি কি ছিল? তো একের অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ বিদ্যাসাগর। এর পরবর্তীতে দুয়ে বলছে কে ইবনে আব্বাসকে বাগদাদে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন? তো দুইয়ের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ আশ্রয়দাতা। তিনে বলা হয়েছে যে নিচের কোনটি ফররুখ আহমেদের রচিত গ্রন্থ? তো আমাদের তিনের অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ সবগুলোই, সাত সাগরের মাঝি, পাখির বাসা, হরফের ছড়া। এর পরবর্তীতে আমাদের 4 নম্বরে বলা হয়েছে যে বই পড়া প্রবন্ধের আলোকে শিক্ষা সম্পর্কে আমাদের বিশ্বাস কোন ধরনের? তো আমাদের চারের অ্যান্সার হবে হচ্ছে গ, অর্থাৎ অর্থপ্রাপ্তি। পাঁচে বলা হয়েছে নিম গাছ বিশেষভাবে প্রয়োজনীয় কারণ কি? তো পাঁচের অ্যান্সার হবে হচ্ছে আমাদের ঘ, অর্থাৎ 1, 2 ও 3, কারণ ঔষধি বৃক্ষ, নিমের হাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের 6 নম্বরে বলছে যে আমাদের দেশে লাইব্রেরির সার্থকতা কিসের চাইতে কম নয়? তো আমাদের 6 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ হাসপাতালের চাইতে কম নয়। আচ্ছা, আমরা 6 নম্বর করলাম। এর পরবর্তীতে একটু খেয়াল করো 7-এ কি বলছে। 7-এ বলা হয়েছে যে নিমগাছ গল্পের লেখক মূলত প্রকাশ করতে চেয়েছেন, কি প্রকাশ করতে চেয়েছেন? তো অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ সমাজে গৃহিণীর বাস্তবতা। 8-এ বলা হয়েছে যে শুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগলো? তো আমাদের 8-এর অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ বাবার দিকে চেয়ে। এরপরে 9 নম্বরে বলছে যে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল কথাটি দ্বারা বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? তো অ্যান্সার হবে হচ্ছে গ, 2 ও 3, অর্থাৎ শুভার ভবিষ্যৎ নিয়ে পিতামাতার দুশ্চিন্তা, শুভার প্রতিবন্ধিতায় পিতামাতার উদ্বেগ। আচ্ছা, এরপরে 10-এ বলা হয়েছে যে কপল শব্দের অর্থ কি? তো কপল শব্দের অর্থ কি? 10-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ গাল। এর পরবর্তীতে আমাদের নিচের উদ্দীপকটি পড়ে 11, 12 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। বলা হয়েছে যে শিক্ষা, সমাজ সংস্কার, রীতিনীতি সর্বক্ষেত্রেই ছিল তার স্পষ্ট প্রভাব। তিনি সতীদাহ প্রথা বাতিলের জন্য সুপরিচিত। রেখেছেন বাংলা সাহিত্যে অবদান। ভারতীয় রেনেসাঁর অন্যতম পথিকৃত রাজা রামমোহন রায়। এখন 11 নম্বর কোশ্চেনে বলছে উদ্দীপকের চরিত্রের সাথে পাঠ্য বইয়ের কোন সাহিত্যের সাদৃশ্য রয়েছে। তো 11 নম্বরের অ্যান্সার হবে ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমরা 11 নম্বরের অ্যান্সার করে ফেললাম। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের 12 নং কোশ্চেনে। আচ্ছা, একটু খেয়াল করো, 12 নং কোশ্চেনে আমাদের বলা হয়েছে যে উভয় ব্যক্তি হলেন, উভয় ব্যক্তি কি? তো একটু খেয়াল করো। আচ্ছা দেখো, 12 নম্বরে বলছে উভয় ব্যক্তি হলেন, তো আমাদের 12 নম্বর অ্যান্সার হবে ঘ, অর্থাৎ সমাজ সংস্কারক, লেখক, শিক্ষাবিদ। তো এর পরবর্তীতে 13 নম্বরে দেখো কি বলা হয়েছে যে নিম গাছের কোন অংশ যকৃতের জন্য উপকারী, নিম গাছের কোন অংশ যকৃতের জন্য উপকারী। তো আমাদের 13 নম্বরের জন্য অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ পাতা। 14 নম্বর বলছে শুভা আপনাকে আপনি দেখিতেছে কেন? তো আমাদের 14 নম্বরের অ্যান্সার হবে ক, বয়সন্ধিকালে উপনীত বলে। 15 নম্বরে আমাদের বলছে সেই দিন এই মাঠ কবিতায় কোন পাখির নাম উল্লেখ করা হয়েছে? তো অ্যান্সার হবে ঘ, অর্থাৎ লক্ষ্মী পেঁচা। এর পরবর্তীতে আমাদের 16 নম্বরের বলা হয়েছে যে এশিরিয়া ধুলো আজ ড্যাশ এশিরিয়া কিসের প্রতীক, মানে এশিরিয়া ধুলো আজ, তো এখানে এশিরিয়া কিসের প্রতীক? আচ্ছা, আমাদের 16 নম্বরের অ্যান্সার হবে খ, অর্থাৎ ক্ষয়িষ্ণু সভ্যতা। এর পরবর্তীতে আমাদের 17 নম্বরে বলছে যে চালতা ফুল শিশিরের জল লক্ষ্মী পেঁচা ইঙ্গিত করে, কি ইঙ্গিত করে? তো অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2, কবির নিসর্গপ্রীতি এবং কবির পল্লীপ্রীতি। এর পরবর্তীতে আমাদের 18 নম্বরে বলছে যে কত সালে কাজী নজরুল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন? তো আমাদের 18 নম্বরের অ্যান্সার হবে 1942। এর পরবর্তীতে আমাদের বলছে নিচের উদ্দীপকটি পড়ে 19-20 নম্বর কোশ্চেনের অ্যান্সার করো। বলা হয়েছে রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিতেছে মাতা, করুণ চাহনে ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা, শিয়রের কাছে নিবু নিবু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে। এখন 19 নম্বরে ভাইয়া বলা হয়েছে উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার যে বিষয়গুলো মিল রয়েছে, তো আমাদের 19-এর অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2, সন্তানের প্রতি মমত্ববোধ এবং সন্তানের জন্য আত্মত্যাগ। এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে আমাদের 20 নম্বর কোশ্চেনে। 20 নম্বর কোশ্চেনে বলা হয়েছে উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার সাদৃশ্যপূর্ণ দিক কোনটা? তো আমাদের 20 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ জীবন ভিক্ষা। এর পরবর্তীতে 21 নম্বরে বলা হয়েছে যে একজন মাত্র ভৃত্যকে সাথে নিয়ে জেরুজালেম যাওয়ায় উত্তম চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? তো আমাদের 21-এর অ্যান্সার হবে ক, অকুতোভয় সাহস। এর পরবর্তীতে আমাদের নিচের উদ্দীপকটি পড়ে বলা হয়েছে কি, ওকে, সো দেখো এখানে আমাদের বলছে যে নিচের উদ্দীপকটি পড়ে 22 ও 23 নম্বর প্রশ্নের উত্তর দাও। বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ঢাকায় চাচার বাসায় থাকে মাতৃহীন অনেক নিঃসন্তান চাচির অকারণে ঘর গোছানো, লেখাপড়ার খোঁজখবর নেওয়া মাঝে মাঝে তার কাছে অত্যাচারের মতো মনে হয়। বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে সে কিছুতেই চাচিকে খুশি করতে পারে না। এখন আমাদের এই উদ্দীপক থেকে আমাদের কি প্রশ্ন করছে একটু দেখি। দেখো এখানে আমাদের 22 নম্বরে প্রশ্নটা করছে কি যে উদ্দীপকের অনিকের অবস্থা প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীতে কোন উক্তিতে স্পষ্ট ফুটে উঠেছে? তো আমাদের 22-এর অ্যান্সার হবে ঘ, অর্থাৎ মাথা নিচু করে বলল যে কি আমার রান্না হুজুরের পছন্দ হয়নি। ওকে, আচ্ছা, এরপর দেখো 23-এ বলছে কি, উদ্দীপকের চাচি এবং প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীর আব্দুর রহমানের মধ্যে সাদৃশ্য হলো কি? তো অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 ও 3, কর্তব্যের সচেতনতা, আতিথেয়তার কি আতিশয্য। ওকে, আচ্ছা, এরপরে আমাদের দেখো 24-এ বলছে কি, ফারুক আহমেদ কোন কলেজ থেকে আইএ পাশ করেন? তো আমাদের 24-এ অ্যান্সার হবে ক, তার রিপন কলেজ থেকে। 25-এ বলছে যে বৃষ্টি কবিতায় কবি বিদ্যুৎকে কেমন বলেছেন? তো আমাদের 25-এ অ্যান্সার হবে ঘ, তার রূপসী বলেছেন। 26-এ বলা হয়েছে যে কি মহাভারতের কোন প্রসঙ্গটি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় ব্যবহৃত হয়েছে? তো আমাদের 26-এর যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে গ, অর্থাৎ খণ্ডব দাহন। এর পরবর্তীতে 27-এ বলা হয়েছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় শূন্য থালা হাতে দাঁড়িয়ে আছে কে? তো আমাদের 27-এর অ্যান্সার হবে গ, এক অনাথ কিশোরী। এর পরবর্তীতে 28-এ বলছে ডাক্তার অসীম চিকিৎসা বিষয়ে কয়েকটি বই কিনতে দোকানে গিয়েছিলেন। বই কেনার পর দোকানদার তাকে ভালো কবিতার বই দেখান, কিন্তু ডাক্তার অসীম বলেন এই বই পড়ার সময়ের অপচয় মাত্র। উদ্দীপকের ডাক্তার অসীমের কথার প্রতিধ্বনি কি? তো আমাদের এখানে আমাদের 29, তাই না, সরি 28, সো 28-এর অ্যান্সার হবে হচ্ছে গ, অর্থাৎ 2 ও 3 ঠিক আছে। কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দেই, আর শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলেই উদ্বাহু। এর পরবর্তীতে 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে একজন যথার্থ শিক্ষকের সার্থকতা সেখানে যদি শিক্ষার্থীর কি খেলাধুলায় উন্নতি হয়, আত্মা উদ্বোধিত হয় এবং অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তি জাগ্রত হয়। তাহলে 29-এর অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 ও 3 ঠিক আছে, বাট 1 নম্বরটা ঠিক নেই। খেলাধুলায় উন্নতি হয়ে কোনো লাভ নাই, শিক্ষার্থীর যদি আত্মা উদ্বোধিত হয় এবং অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তি জাগ্রত হয় তবেই শিক্ষকের সার্থকতা। 30-এ বলা হয়েছে অপুর টিনের বাক্সটি প্রকৃতপক্ষে কি? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ 1 ও 2, তার ব্যক্তিগত সংগ্রহশালা এবং খেলার সামগ্রীর স্থান। তো আমরা এখানে 30টা এমসিকিউ সলভ করে ফেললাম। এর পরবর্তীতে আমরা চলে যাব এইটার যে সিকিউ পার্টে। তো আমরা সিকিউ পার্টে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে আমাদের সিকিউগুলো আছে। ক বিভাগ গদ্য অংশ, খ বিভাগ কবিতা অংশ থেকে মোট 8টা সিকিউ থাকবে, মেবি 5টা দিতে হবে। তো একটু খেয়াল করো, এখানে আমাদের সিকিউগুলোর উত্তর আমি বলবো না, বাট বলে দেবো তোমরা এগুলো কোথায় পাবে। তো এগুলো তোমরা অবশ্যই পাবে হচ্ছে তোমাদের বইয়ে, তোমাদের গাইডে। তো গাইডে কিভাবে পাবে, যেমন আমি যদি প্রথম যে সিকিউটার দিকে লক্ষ্য করি যে যমজ দুই ভাই শিমুল ও পলাশ, তো তুমি এখন কি করবা, গাইডের শিক্ষা ও মনুষ্যত্বতে চলে যাবা। এই যে প্রবন্ধ আছে এটাতে চলে যাবা। এইটার আন্ডারে যত সিকিউ আছে তার মধ্যে দেখবা এই উদ্দীপক বিশিষ্ট সিকিউ কোনটা, যমজ দুই ভাই শিমুল ও পলাশ, এই উদ্দীপক বিশিষ্ট সেই সিকিউটা ভালোভাবে পড়ে নিবা। এরপরে বিধবা করিমনের সংসার যেন অভাবের কারখানা, এটা তোমরা পাবা আমাটির ভেপুতে। এর পরবর্তীতে জামাল সাহেব একজন ভোজন রসিক মানুষ, তো এইটা পাবা হচ্ছে তোমরা প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে। এর পরবর্তীতে নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, তো এইটা পাবা হচ্ছে তোমরা তোমাদের পুত্রপোকার গল্পে।
এই সিকিউগুলো ভালোভাবে পড়ে নিবা। এর পরবর্তীতে খ বিভাগ কবিতা অংশতে আসি। এখানে তোমরা প্রথমে দেখতে পারবা বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল। তো এই উদ্দীপক বিশিষ্ট সৃজনশীল তোমরা পাবা হচ্ছে কপোতাক্ষ নদে। এর পরবর্তীতে মনটা আমার ছুটে চলে সোনার সবুজ গায়ে, সেটা কোকিল ডাকে কদম শাখে। তো এই উদ্দীপক বিশিষ্ট যে সৃজনশীলটা, এইটা তোমরা খুঁজে পাবা হচ্ছে তোমাদের আমি কোনো আগন্তুক নই কবিতায়। এর পরবর্তীতে 7 নম্বরে একটু খেয়াল করো, এইরকম একটা ছক উদ্দীপক পাবা, বৃষ্টির দিন, আকাশ মেঘে ঢাকা, অঝোর জলে বিদ্যুৎ। তো এইটা তোমরা পাবা হচ্ছে তোমাদের বৃষ্টি কবিতায়। এর পরবর্তীতে 8 নম্বরে দেখো, কিন্তু সত্যে তিনি বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল হইলেও করুণায় তিনি ছিলেন কুসুম কোমল। তো এই উদ্দীপকটা তোমরা পাবা হচ্ছে তোমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সরি উমর ফারুক কবিতায়। ওকে, এইখানে কিন্তু তোমরা এটা পেয়ে যাওয়া। আচ্ছা, এর পরবর্তীতে গ বিভাগ সহপাঠ, এখান থেকে 4টা কোশ্চেন থাকবে। সো এই 4টার থেকে 2টার অ্যান্সার করতে হবে, প্রত্যেকটাতে ক খ থাকবে। তো আশা করি তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখন কথা হচ্ছে, যদি তোমাদের গাইডে তোমরা প্রশ্নগুলো খুঁজে না পাও সেক্ষেত্রে কী করবা? তো যদি খুঁজে না পাও তার মানে বুঝতে হবে আমি যে প্রশ্নপত্রটা দেখাচ্ছি এটা তোমার গাইডে নাই। আর যদি একটাও মিলে যায় তাহলে তুমি এগুলো অবশ্যই গাইডে খুঁজে পাবা। তো দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী প্রশ্নের জন্য। আজকে এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।